যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের পর আমরা যে বাংলাদেশি অধ্যুষিত এলাকাকে জানি সেটি হচ্ছে জামাইকার হিলসাইড অ্যাভিনিউ। সময়ের বিবর্তনে বাংলাদেশি প্রবাসীরা এখানে তাদের ব্যবসা প্রতিষ্ঠানকে সম্প্রসারিত করেছেন। তবে ব্যবসা প্রতিষ্ঠান সম্প্রসারিত করার পর যে সমস্যার সম্মুখীন হচ্ছেন বাংলাদেশি প্রবাসীরা, তার মধ্যে একটি হচ্ছে হেট ক্রাইম। এমনকি এখানে চুরি ছিনতাই, প্রবাসী বাংলাদেশিদেরকে খুন করা হচ্ছে। গত কয়েকদিন আগে এমনই একটি ঘটনা ঘটে গেছে আমাদের বাংলাদেশি আমেরিকান ব্যবসায়ীর সাথে। প্রায় সাত থেকে আটজন দুর্বৃত্ত মিলে তার উপর হামলা চালায় এবং তিনি গুরুতর আহত হন। কি ঘটেছিল ওই বাংলাদেশি প্রবাসীর সাথে? মাসুম ভাই, কেমন আছেন আপনি?
সর্বপ্রথমে আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাকে এত বড় একটা বিপদ থেকে আল্লাহ নিজ হাতে আমাকে রক্ষা করেছে এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধুরা আছে তাদের দোয়া, বাবা মার দোয়া বলতে পারেন। আমি কল্পনাও করতে পারিনি যে এমন একটা বিপদ আমার লাইফে চলে আসবে। আমি দীর্ঘদিন দীর্ঘ বারো বৎসর যাবৎ আমি আমেরিকাতে থাকি। স্পেশালি আরেকটু কথা বলে নিচ্ছি এখানে, যারা আমার এই বিপদে আমার ভাই বন্ধু, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী এবং আমার অনেক কাছের কাস্টমার যারা আছে বা কাছের মানুষ যারা আছে দীর্ঘদিন যাবৎ যাদের সাথে আমার উঠা বসা, তারা অনেকেই আমাকে ফোন দিয়েছেন, আমার খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছেন, আমার দোকানে এসেছেন, বিভিন্নভাবে ফেসবুক থেকে নাম্বার নিয়ে কথা বলার, যোগাযোগ করার চেষ্টা করছেন। তাদেরকে আমি মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা স্বীকার করছি। ওই দিন যে ঘটনাটা ঘটেছিল, এক ছেলে রীতিমতো যে দোকান দোকান থেকে বের হয়ে আমি এটিএমে টাকা জমা দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছি।
রাত কয়টায়?
আনুমানিক ওই দিন নর্মালি দশটায় দোকান বন্ধ হয়, ওই দিন আর্লি বন্ধ করে ফেলছি। যেতে যেতে দশটার সময় গিয়েছি। দশটার সময় এইট থার্টি রাইট now আপনার মাগরিবের আজান, তো দশটা কোনো গভীর রাত নয়। তো এটিএম থেকে যখন আমি এটিএমে ঢুকেছি তখনই আমি যখন এটিএমে ঢুকি তখন খেয়াল করেছি যে আমি আশেপাশে আশেপাশে লোকজন আছে কি না, ওই টাইপের লোকজন দেখলাম যে কেউ নেই। আমি এটিএমে ঢুকেছি এবং টাকা ডিপোজিট করেছি। সাডেনলি তিনটা ছেলে চলে আসছে এটিএমে পাশে,
এটা হচ্ছে যে জামাইকার ব্যাংক অফ আমেরিকাতে।
জি, ব্যাংক অফ আমেরিকাতে। তো আমি যখন খেয়াল করলাম যে তারা আসলে টাকা ডিপোজিটও করবে না, উইথড্র করবে না, তারা অ্যাক্ট করছে তারা উইথড্র করবে বা ডিপোজিট করবে। আমি তড়িৎ গতিতে বুঝতে পেরে আমি এটিএম থেকে বের হয়ে অন্য উল্টা পাশে চলে গিয়েছি, যাতে করে আমি চাচ্ছি না তাদের সাথে কোনো ঝামেলা বা তারা আমার সাথে কথা বলুক বা এমন কোনো কিছু মানে আমি হতে দিতে চাওয়ার না চাওয়ার জন্য আমি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটুক, আমি রাস্তার উল্টা পাশে চলে গেছি। উল্টা পাশে গিয়ে দ্রুত গতিতে আমি হেঁটে আমি হিল সাইডের দিকে চলে আসতেছি।
তখন পেছনে তাকিয়ে দেখি ওরা নেই। তো আমি স্বাভাবিক গতিতে আমি হাঁটা চলা হাঁটতেছি, কিন্তু দ্রুত হাঁটতেছি। কিন্তু অ্যাট the mean আমার আমার আম্মু বাংলাদেশে, আমার মার সাথে আমি কথা বলতেছিলাম। রীতিমতো আমার রুটিন, দোকান বন্ধ করে সবসময় মার সাথে কথা বলতে বলতে বাসায় যাই। তো ওই দিন তাই হচ্ছিল। হঠাৎ করে আমি দেখলাম কেউ যেন পেছন থেকে, আমি পেছনে তাকাতেই দেখি তিনটা ছেলে হাতে লাঠি, শক্ত লোহার লাঠির মতো দৌড়ে আসতেছে আমার মাথায় আঘাত করার জন্য। তাড়াহুড়া করে আমি পেছনে তাকিয়ে আমি তাদেরকে প্রতিহত করার চেষ্টা করি এবং নিজেকে সেভ করার চেষ্টা করি। কিন্তু তিনজন লোক, চারজন লোক, আমি যতটুকু সম্ভব চেষ্টা করি আমি দ্রুত গতিতে যতটুকু সম্ভব দৌড়ে আমি আমার বিল্ডিংয়ের কাছে চলে আসি। মনে হলো কয়েক ফিউ সেকেন্ড ওরা আট থেকে দশজন এসে আমাকে ঘিরে ফেললো চারিদিক থেকে। দুজনের হাতে নাইফ, লাঠি, মানে ঘিরে ফেললো। কেউ আমাকে ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করছে, কেউ লাঠি দিয়ে বাড়ি দেওয়ার চেষ্টা করছে, কেউ আমাকে ঘুষা দেওয়ার চেষ্টা করছে। মানে এলোপাতাড়ি ফেলে সেকেন্ডের মধ্যে ঘটনাগুলো। আমি রাইটে এই সময়টার মধ্যেই আমি আমার আম্মুর ফোন কেটে আমি ব্লুটুথে ছিলাম। তারপর আমার সাথে যথেষ্ট ধস্তাধস্তি হওয়ার পর আমি নাইন ওয়ানে কল দিয়েছি। আমি ওদেরকে শাউট করে বলতেছি যে এই ব্যাপার, তাদের হাতে নাইফ আছে, তারা আমাকে অ্যাটাক করার চেষ্টা করছে। তারা আমাকে বারবার জিজ্ঞাসা করতেছে তারা পিপল কয়জন বর্ণনা করেন, এবং আমি শাউট করে বলতেছিলাম যে তাদের তারা সংখ্যা এতজন, তাদের বর্ণনাটা আমি দিচ্ছিলাম, হুম, যাতে করে তারা ভয় পেয়ে চলে যায়। তারা কিন্তু যাচ্ছে না, তারা অ্যাটাক অ্যাটাকিং মধ্যেই আছে।
কতক্ষণ আপনি তাদের সাথে,
এটিএম থেকে শুরু করে আমার পুলিশ আসা পর্যন্ত পনেরো থেকে বিশ পঁচিশ বিশ বাইশ মিনিট হবে। তবে পুলিশ কিন্তু বেশি দেরি করেনি, পাঁচ সাত মিনিটের মধ্যেই আমার মনে হয় পুলিশ চলে আসছে। হ্যাঁ, পুলিশ চলে আসছে। যখন পুলিশের সাইলেন্ট পেয়েছে ওরা দৌড়ে পালিয়েছে। তো ওই ওই মুহূর্তে আমার ব্লিডিংয়ে পুরো চেহারা, মানে আমি চোখে দেখতে পাচ্ছিলাম না। চোখে আমার মাথায়, এখনও মাথায় অনেক ইয়ে আছে, আমি মাথায় তো হাত দিতে পারছি না, ব্যান্ডেজ খুলে ফেলেছি।
কোথায় কোথায় আঘাত করেছিল আপনাকে? হুম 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 হুম।
ডাক্তার বলছিল রাখতে, কিন্তু আমি রাখিনি, ব্যান্ডেজ খুলে ফেলেছি। পেছনে আমার আঘাত আছে, যে চোখের এখানে পাংচ করেছে, আঘাত করেছে। জি
তো দীর্ঘ অনেকদিন ধরে ব্যবসা করছেন, বারো বছরের প্রবাস জীবনে আপনি আমেরিকায় আছেন, আপনার ব্যবসা ম্যানহাটনে আছে, জামাইকাতে আছে, যেটাতে এখন আছি আমরা।
জি জি জি
আপনি কি এর আগে এমন কোনো ধরনের হেট ক্রাইম বা এরকম ছিনতাইয়ের কবলে পড়েছিলেন বা এরকম?
না, কোনো কোনো ছিনতাইয়ের কবলে পড়ি নাই, কিন্তু আমার দোকানে অনেক আগে এরকম ঘটনা ঘটেছিল। মোবাইল নিয়ে দৌড় দিয়ে পালিয়ে গেছে, তাদেরকে আমি ধরে আবার পুলিশকে সোপর্দ করেছি এবং পুলিশ আমাকে যথেষ্ট হেল্প করেছে। পুলিশ ঘটনা ঘটার next six month every single day আমার দোকানের সামনে সন্ধ্যার পর থেকে তো রাত দশটা পর্যন্ত দুবার করে রাউন্ড করেছে এবং খবর নেওয়ার চেষ্টা করেছে যে Mohammed is everything is okay next six month. ওটা অনেক আগে, প্রায় আট থেকে সাত আট বছর আগের ঘটনা। এইখানে এই দোকানেতেই হয়েছিল। মানে ওটা কোনো ছিনতাইয়ের ঘটনা না, ওটা মোবাইল নিয়ে দৌড় দিয়েছিল।
আপনার ঘটনা ঘটেছিল মঙ্গলবার রাত দশটার দিকে এবং বুধবারে আপনি হাসপাতাল থেকে ছাড়া পেয়েছিলেন।
জি।
এই যে এত কিছু ঘটলো, কমিউনিটির যারা আছেন আমাদের, এই যে অনেক সময় দেখা যায় যে কমিউনিটির অনেকেই যখন সংগঠনের জন্য ভোট হয় বা অনেক সময় তাদের প্রয়োজনে আসেন দৌড়ে, আপনার এই ঘটনার পর আপনি তো অনেককে চিনেন, জানেন, অনেক সংগঠনের সাথে জড়িত হয়তো বা আছেন আপনি, তারা কি যোগাযোগ করেছে আপনার সাথে বা খবর নিয়েছে?
অনেস্টলি বলতে একমাত্র রাসেল ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল। আমার কেউ কেউ আমাকে এরকম কোনো পার্সোনালি ফোন দেয়নি। আমার অসংখ্য ফোন এসেছে যারা আমার বন্ধুবান্ধব, পরিচিত, আমার কাস্টমার। আমি সত্যি কথা বলবো, আমার কিছু কিছু কাস্টমারের প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করে না করে পারছি না। তারা আমাকে এতটাই বুঝলাম যে তারা আমার প্রতি ইয়ে ছিল। একটা বয়স্ক মহিলা, বৃদ্ধা মহিলা, সে রাস্তায় দেখে আমাকে জড়ায় কেঁদে ফেলছে। তার ভালোবাসায় আমি আসলেই, বাবা তোমার কি হয়েছে, তুমি এমন একটা ঘটনা থেকে আসছো, আমি তিনবার তোমার দোকানে গিয়েছি, তোমার দোকানটা বন্ধ পেয়েছি। আমার বাঙালি ভাই ব্রাদারদেরকে একটা ছোট্ট মেসেজ দেওয়ার আছে। সেই মেসেজটা হচ্ছে, আমরা যেহেতু এত দূর থেকে এসেছি, বাংলাদেশ থেকে এসেছি, হাজার হাজার মাইল অতিক্রম করে আমাদের ভালো লাইফ লিড করার জন্য, আমাদের সন্তানদেরকে ভালো একটা লাইফ দেওয়ার জন্য এসেছি। তো কিছু কিছু সময় অনাকাঙ্ক্ষিত অনেক সময় এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে, অতীতে ঘট ঘটেছে, বর্তমানে ঘটতেছে, সামনেও যে ঘটবে না তার কোনো নিশ্চয়তা নেই। তাদের উদ্দেশ্যে আমি বলি, ওনারা ওনারা যেন আপনারা যারা চলাফেরা করেন রাতে, আমাদের কাজের প্রয়োজনে হোক, ব্যবসায়িক প্রয়োজনে হোক, রাতে কিন্তু আমাদের বের হতেই হয়।
Absolutely.
রাতে যত সতর্কই থাকি না কেন, তবুও আমাদেরকে আরও সতর্ক থাকতে হবে। কারণ তারা আপনাকে কখনোই সে চাইবে না যে ভাই আমাকে তুমি টাকাটা দিয়ে দাও, আমাকে মোবাইল দাও। তারা আগে আপনাকে আঘাত করবে।
Right.
অতীতে আমি আরেকটা ইন্টারভিউতে বলেছি, আরেক ভাইকে বলেছি, সেম কথাটাই আমি বলছি যে বাংলাদেশে সিচুয়েশন হয়, ছিনতাইকারী আপনাকে ধরলে বলে যে তোমার কাছে যা আছে সব দিয়ে দাও।
হুম হুম।
আমেরিকাতে এখানে যদি কোনো ছিনতাইকারী ধরে আপনাকে বলবে না, কিছুই বলবে না, পেছন থেকে আগে আঘাত করবে। তাদের আঘাতের ধরন হচ্ছে মাথা, আপনার পা, ফেস, যাতে করে আপনি সাথে সাথে তারা অ্যাটাক করে, আপনি পড়ে যান, আপনার কাছ থেকে নিয়ে যাবে। তো যদি আপনার কাছে এরকম সন্দেহ মনে হয় যে আপনারকে অ্যাটাক করবে বা আপনি ভয়ে আছেন, আপনি তড়িৎ গতিতে দেরি না করে আপনি সাথে সাথে নাইন ওয়ানে কল করে ফেলবেন। যারা বাঙালি ভাই ব্রাদার আছে তাদের উদ্দেশ্য করে আমি শুধু একটা কথাই বলবো, সেফলি চলাফেরা করবেন এবং যখন রাতে একা থাকেন, একা আসা যাওয়া করেন, ডানে বামে দেখবেন, দেখার পরে আপনি চলাফেরা করবেন। এটি আমার ভাইদের উদ্দেশ্যে রিকোয়েস্ট।
সর্ব সংগঠনের কাছে আপনার কি প্রত্যাশা, অল্প করে বলবেন।
ওকে, এটা অল্প করে যদি বলতে বলেন আমি অল্প করে বলতে পারবো না, আমি সরি, আমাকে একটু সময় নিতে হবে।
জি।
সেটা হচ্ছে আমি যেহেতু এসেই বিজনেস শুরু করেছি ভাইয়া, তো এখানে যে ছোটোখাটো অনেক সংগঠনের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত না হলেও আমি বিভিন্ন ওয়েতে জড়িত আছি। মুসলিম জামাইকা সেন্টারের সাথে লাইফ টাইম মেম্বার আছি। তারপরে আছে বাঙালি কমিউনিটি যারা আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার বাড়ি নারায়ণগঞ্জ, এখন মনে হয় সমিতির মধ্যে নারায়ণগঞ্জ নাকি ভুল ভুল বলতেছি?
হুম হুম হুম, হুম, হুম।
হ্যাঁ, নারায়ণগঞ্জের অনেক অনেক কমিটির লোকজন আছে।
না না, নারায়ণগঞ্জে তো অনেকে আছেন, হ্যাঁ, নারায়ণগঞ্জে আছেন।
আমার বাড়ি বন্দর, এবং সে সংগঠনের লোকজন তো আশা করি আমার আমার নাম্বারটা অনেকেরই কাছে আছে, অনেকেরই কাছে আমার নাম্বারটা তাদের মোবাইলে সেভ করা আছে।
রাইট। রাইট। হুম, হুম, হুম।
আমি কারণ ইন্ডিভিজুয়ালি নাম বলছি না, আমি কোনো পলিটিক্যালি কোনো গ্রুপের সাথে জড়াচ্ছি না। আমি সেম কথাটা আমার সাথে এই দুর্ঘটনা ঘটার আগেও আমি সবাইকে বলেছি, সবাইকে বলেছি যাদের সাথে আমার পার্সোনাল সম্পর্ক আছে সবাইকে আমি বলছি, কারোর নাম বলার দরকার নেই।
হুম, হুম। হুম, হুম।
অনেকেই বলেছি যে আপনাদের করণীয়টা কি। আমি জানি যে এটা হচ্ছে একটা ভলেন্টারি ওয়ার্ক, এটার জন্য আপনারা স্যালারি পান না, এটা স্যালারি কাউরে কেউ দেয় না।
রাইট। হুম, হুম, রাইট।
যেহেতু আমরা উইলিংলি সোসাইটির জন্য কিছু করার চেষ্টা করছি বা মনোনিবেশ করতেছি, তো আমাদের করণীয়টা কি?
করছি।
আমাদের করণীয়টা শুধুমাত্র ভাই আমেরিকা যারা থাকে কেউ না খেয়ে থাকে না, ওই শুধু পিকনিক আর আপনি আমাকে গেলে পেট ভরে পোলাও মাংস খাওয়ালেন আর গান বাজনা বাজাইলেন, এগুলা আমাদের কাম্য না। এখন ফ্রিতে ইউটিউবে অনেক কিছু দেখতে পারি, অনেক বড় বড় সিঙ্গারদের আমরা লাইভ শো দেখতে পারি, সেটা কথা না।
রাইট, রাইট, রাইট। জি।
I am sorry to say, কেউ কেউ আমার কথাগুলো পার্সোনালি নেবেন না আল্লাহর হস্তে, প্লিজ। আমি কারো পার্সোনালি অ্যাটাক করার জন্য বা পলিটিক্যালি জড়ানোর জন্য বলছি না। আজকে আমি হিল সাইডে ব্যবসা করি বারো বছর, আমার জানা মতে এখানে ছোটোখাটো অনেক অর্গানাইজেশন আছে, ফেসবুক বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, অনেকের মাধ্যমে অনেকেই শুনছেন যে আমার এই ঘটনা। আমি না, ধরেন X Y Z, X Y Z এখানে একটা প্রবলেম হয়েছে একটা ব্যবসায়ী, কিন্তু কোনো সংগঠন আমার আমার নাম্বারটা আছে তাদের কাছে, কোনো সংগঠন কিন্তু আমাকে ফোন দেয়নি।
হুম।
তো তাদেরকে আমাকে দেয়নি, আমার পার্সোনালিভাবে কোনো দুঃখ নেই, কোনো প্রশ্ন নেই। কিন্তু আমার কথা হচ্ছে ভাইয়া, যারা বর্তমানে প্রতিনিধিত্ব করছে করতেছেন রানিং এবং ইন ফিউচার করবেন, যারা ফিউচারে প্রতিনিধিত্ব করবেন, তাদের উদ্দেশ্যে আমি একটা করজোর রিকোয়েস্ট আপনার কাছে, আপনাদের কাছে, সেটা হচ্ছে এগুলো না করে আপনারা বিভিন্নভাবে সম্মিলিতভাবে এবং আপনাদের ব্যানার থেকে, কমিউনিটির পক্ষ থেকে আপনারা একটা অ্যাকশনে যাওয়ার চেষ্টা করেন। কোন অ্যাকশন? আমি বলবো না যে মারামারি করেন, এই করেন, সেই করেন, সেটা না। আপনারা মেয়র অফিসে যান, আপনারা এখানে লোকাল যেই আমাদের এনওয়াইপিডি আছে, পুলিশ প্রেজেন্ট আছে, তাদের কাছে যান।
লোকাল N Y P D police প্রিসেন্ট, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমরা তো দেখি ঈদগাহে আসলে, ঈদগাহ হইলে বা জুমার নামাজের মধ্যে কত বড় বড় লিডাররা আসে, ঘন্টার পর ঘন্টার বক্তৃতা দেয়, আমরাও সাব্বাস দিই।
হ্যাঁ, রাইট।
ইভেন দো আমি এই যে লাস্ট নির্বাচন যে হয়েছে, আমার দোকানে লাস্ট লাস্ট উইক মনে হয় আমার দোকানে পোস্টারগুলো আমি সরাইছি, নাম বলবো না, পোস্টারগুলো আমি সরাইছি, তারা আমার পার্সোনালি চিনে, নাম্বার ওয়ান।
জি, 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 জি। হুম, হুম, হুম। কিন্তু
নাম্বার টু, বাহিরে যে সাইনবোর্ডগুলো থাকে, সাইনবোর্ডগুলো যে বিভিন্ন কোম্পানিগুলাতে দেয় আমাদেরকে, বিলবোর্ডগুলো, নির্বাচনের সময় আমি দিয়ে দিয়েছি, তারা তাদের পোস্টার লাগা প্রচারণা করুক।
হুম, হুম।
আমি মাসুম বিভিন্ন জায়গায় প্রচারণা করছি। What's the reason? আমি পাঁচ টাকা পাওয়ার আশায় না।
না।
কোনটা জানেন? যা আমরা বাঙালি কমিউনিটি এখানে যারা থাকি, তাদের জন্য কোনো বিপদ আপদ হলে তারা যেন অ্যাটলিস্ট পাশে এসে দাঁড়ায়। কোন পাশে এসে? টাকা পয়সা দেওয়াটা পাশে এসে দাঁড়ানো না ভাই।
হুম।
আজকে আপনার প্রয়োজন, প্রবলেম হয়েছে, কালকে আমার হবে, পরশুদিন আরেক ভাইয়ের হবে, হচ্ছে।
হচ্ছে।
কারণ এটা তাদেরকে জানাতে হবে, না জানালে হবে না। কারণ আমরা এখানে বেশিরভাগ বাঙালি ভাই বোনেরা থাকি, তাদের ছেলেমেয়েরা থাকে, আমার ছেলেমেয়েরা, আপনার ছেলেমেয়েরা থাকে, তাদেরকে পরপর ঘটনাগুলো ঘটতেছে। এটা কিন্তু এমন না যে বিচ্ছিন্ন ঘটনা, এটা হতেই পারে বছরে ছয় মাসে নয় মাসে একটা ঘটনা অ্যাভেলেবেল হচ্ছে। এগুলা এগুলা আমাদের উচিত। আমি আবারও বলছি, আপনাদেরকে পার্সোনালি কেউ নেবেন না, কাউরে পার্সোনালি আমি ব্লেম দিচ্ছি না। আপনি কার আপনারা কারো চাকরি করেন না, কারো বেতনভুক্ত না যে আমাদের করতে হবে, আপনারা বাউন্ড না, বাট আপনারা সোসাইটি, আমাদের বাঙালি কমিউনিটির প্রতিনিধিত্ব করতে করতেছেন বা করবেন যারা, তাদের উদ্দেশ্যে আমি একটা রিকোয়েস্ট রাখলাম যে তারা আপনারা যদি এটা, যে কথাটা বললাম একটু আগে, সম্মিলিতভাবে যে ব্যবসায়িক সোসাইটির মাধ্যমে যে আমাদেরকে আরও আমাদেরকে আরও একটু সেফ দেওয়া হোক, আমাদেরকে আরও পুলিশ সন্ধ্যার পর আমাদেরকে টহল বাড়ায় দেওয়া হোক এই এলাকাটার মধ্যে। আমরা সেফ না, কারণ আমরা ঠান্ডা সৃষ্ট মানুষ, আমরা ওই ধরনের ক্রাইমের সাথে জড়িত না। এটাই আমার মেসেজ।
যখন আমরা শুনলাম ভুক্তভোগী মাসুম ভাইয়ের কথা, তার কথায় স্পষ্টত উঠে এসেছে যে আমাদের বাংলাদেশি কমিউনিটির যে যেখানেই থাকুক না কেন নিউ ইয়র্কের, সেটা জামাইকা হোক অথবা জ্যাকসন হাইটস অথবা ব্রঙ্কস, সব কিছুর পিছনে একজন ভুক্তভোগীকে কিন্তু খবর রাখবে, খেয়াল রাখবে আমাদের যেগুলো মাদার সংগঠন হিসেবে বাংলাদেশ সোসাইটি বলি, জালালাবাদ অ্যাসোসিয়েশন বলি, আরও যত লোকাল সংগঠন আছে তারাই। আদত তারা কিছুই করতে পারলো না, বরং একজন মানুষকে এইভাবে আক্রমণ করলো। তিনি আজকে যে কথা বলছেন, আমাদের সৌভাগ্য যে তিনি বেঁচে প্রাণে ফিরে এসেছেন আমাদের কাছে, একটা কলও আসলো না। তাহলে সংগঠনের প্রয়োজনটা কি? শুধুই কি পিকনিক অথবা একটা ইফতার মাহফিল? সেই প্রশ্নটি আপনাদের কাছে রাখছি। আমি শাহ আহমেদ, আওয়াজ বিডি থেকে।